নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন land sale DPM channel. Land sale DPM সবাইকে স্বাগত জানাই আর দুর্গাপূজার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা সবাইকে জানাই। দেখুন, আজকে আপনাদের কাছে একটা ভালো জমির সন্ধান নিয়ে চলে এসেছি। মাটি ফেলা, বাউন্ডারি দেওয়া, আশেপাশের পরিবেশটা দেখিয়ে দিলাম। দেখুন, একদম 12 ফুট রাস্তার যাচ্ছে সোজা রাস্তার মাথায় গিয়ে প্লটটা, আর এদিকে এটা আসছে 14 ফুটের রাস্তা, পিচ রাস্তা, 14 ফুট থেকে 12 ফুট ইটের রাস্তা ঢুকেছে। এই যে যাচ্ছি জায়গাটায়, জায়গাটা আছে 1.5 কাঠা, মাটি ফেলা, বাউন্ডারি দেওয়া, একদম উঁচু জমি। দেখুন, একটা বাড়ির মধ্যে থেকে 1.5 কাঠা বিক্রি করবে। দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, আমার সঙ্গে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না। আর এরকম নতুন বাড়ি, জমি, ফ্ল্যাটের সন্ধান পেতে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সবাই ফোন করবেন, যোগাযোগ করবেন। আর যারা প্রপার্টি সেল করাতে চাইছেন অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন, তাদেরকে আমি প্রপার্টি সেল করিয়ে দেবো। দেখুন, আশেপাশে কিন্তু স্ট্যান্ডার্ড পরিবেশের মধ্যে পেয়ে যাচ্ছেন, আর এটা কিন্তু পুরোটাই হিন্দু পরিবেশের মধ্যে। দেখুন, এই যে বাউন্ডারি দেওয়া, এপাশ থেকে আপনাদের গেটের ব্যবস্থা করে দেবেন মালিক। এই যে দেখিয়ে দিচ্ছি, পুরোটাই কিন্তু বাউন্ডারি দিয়ে একটা পুরো অনেকটা জায়গা, তার থেকে মালিক কিন্তু 1.5 কাঠা বিক্রি করছে তার নিজের পয়সার জন্যে। এই যে ঘরের গা থেকে সোজা করে 1.5 কাঠা স্কোয়ার করে জায়গা আপনাদেরকে বিক্রি করে দেবে। আর হ্যাঁ বন্ধুরা, এই জায়গাটি কিন্তু খুব তাড়াতাড়ি সেল হয়ে যাবে, কারণ এটা কিন্তু মাটি ফেলা, একটু বৃষ্টি হয়েছে বলে জল জমে আছে। বন্ধুরা, এই যে বাউন্ডারি দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এরকম কিন্তু ঘাসিয়াড়া সংলগ্ন এরিয়ায় মাটি ফেলা বাউন্ডারি দেওয়া জায়গা অনেক দাম, আর এমনি একটা জমি কিনে বাউন্ডারি দিয়ে মাটি ফেলতে প্রচুর টাকা খরচা ঘর বানাতে, তো সেটা আপনাদের করতে হবে না, এটা মাটি ফেলা আছে দেখুন। আর এই যে রাস্তা, 12 ফুট রাস্তা, 4 চাকা কিন্তু অ্যাভেলেবেল ঢুকে যাবে বন্ধুরা। যারা এরকম জমির খোঁজ করছিলেন ঘাসিয়াড়া এরিয়া সংলগ্নর মধ্যে বা সোনারপুর স্টেশন থেকে আপনারা 1 থেকে 1.5 কিলোমিটারের মধ্যে, এই জায়গাটি কিন্তু তাদের জন্য উপযুক্ত। দেখুন বন্ধুরা, আশেপাশে কিন্তু স্ট্যান্ডার্ড পরিবেশ, সবাই কিন্তু চাকরিজীবী মানুষজন এখানে বসবাস করে। আসুন আপনারা ভিজিট করুন জায়গাটা, যাদের প্রয়োজন অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে কল করতে পারেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সবাই।